এই আমটা আমার মা দিয়ে গেছে, 2-3 দিন হয়ে গেছে, কিন্তু আমার খেয়াল নেই যে ফ্রিজের মধ্যে আম আছে। আর জানো তো বন্ধুরা, আমার ছেলে না আম খেতে খুব ভালোবাসে, তো আমটা ফুরিয়ে গেলে না আমার মা একটা করে আম ওকে দিয়ে যায়। আমাদের গাছেও কিন্তু অনেক আম হয়েছিল, আমাদের বাপের বাড়ি গেছে, তো তখনও দিয়ে গেছিলো, এখনও কিন্তু আমার মা কিনে কিনে দিয়ে যায়। আমার ছেলে আম খেতে ভালোবাসে, তো তার জন্য। জানো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে প্রায় 1 মাস হতে চলছে। শ্রাবণ মাসের 9 তারিখে এই পুজোটা হয়, তার দুদিন আগে প্যান্ডেল হয়েছে, প্রায় 1 মাস হতে চলছে। আমার এটা ভিডিওটা দিতেই লজ্জা লাগছে, কিন্তু কি করব, ভিডিওটা কাজের সূত্রে আর এডিট করা হয়নি, তার জন্য দিতেও পারিনি। তো চলো ভিডিওটা আজকেই তোমরা দেখে নাও, কিছু মনে করো না। আমার দিতে দেরি হলে কী হবে, তোমরা কিন্তু দেখতে মিস করো না। তো তোমরা সবাই কেমন আছো গো? আশা করি সবাই ভালোই আছো, তো আমিও ভালো আছি। Jhuma Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, ভিডিওর তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলো পুরো ভিডিওটা তোমাদের দেখানোর অনুরোধ রইল। যেহেতু বাড়ির সামনে পুজো, ঘরদোর এখনও সেরকমভাবে পরিষ্কার করা হয়নি, আর যেহেতু দুদিন আছে, তো ভাবলাম চলো ঝটপট একটা কিছু বানিয়ে নিয়ে তারপরে ঘরদোরগুলো একটু পরিষ্কার করতে যাবো। তো ঘরে পেলাম সবজি, পটল, আর তোমাদের দাদাভাইকে একটু চিকেন এনে দিয়েছি, এই চিকেন করবো, আর পটল ভাজা তো হয়ে গেছে। তো চলো আমি ঝটপট করে মাংসটা রান্না করে নিয়ে যাবো একটু ঘরদোরগুলো গোছাতে। ঘরদোরগুলো কিছুই করা হয়নি এখনও পর্যন্ত। আর বাড়ির সামনে পুজো, লোকজনও তো আসবে, সবাই অনেক দূর দূর থেকে এখানে পুজোটায় আসে। ঘরদোর তো সবসময় পরিষ্কার করতে হয়, কিন্তু পুজোর টাইমটা আসলে একটু ঘরদোরটা আরও একটু বেশি করে পরিষ্কার করতে হবে, কেন কত দূর দূর থেকে মানুষ আসবে তো, তো তার জন্য আরেকটু বেশি করে পরিষ্কার করতে হবে। তো চলো আমি বলতে বলতে এদিকে মাংসটা আমার ধোয়া হয়ে গেছে, মশলাটা করে নিই, আমি এবার ঝটপট করে মাংসটা করে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি মশলাটা কষা দিয়ে দিয়েছি, খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছি। তো চলো এবার আমি ঝটপট করে করে নিই রান্নাটাকে। আমি যদি রোজ ভিডিও দিতাম তাহলে এই ভুলটা হয়তো হতো না, রোজ তো দেওয়া হয় না, তার জন্য মনেই নেই যে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা আজকে শেয়ার করেছি। তো চলো সন্ধ্যেবেলা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দিয়ে ছেলেকে নিয়ে একটু পড়তে বসিয়েছি। যেহেতু ওকে দিদিমণি পড়াতে আসে দিনের বেলা, ওকে একটু একটু পারে, তো আমি ভাবলাম চলো ও দিদিমণি যেটুকুনি পড়াচ্ছে পড়াচ্ছে, আমি একটু বাড়িতে ট্রাই করে দেখি তো আমার সঙ্গে পড়ে কি। তো আজকে মানে কী ভাগ্যে আমার সঙ্গে পড়তে বসেছে, তো পড়তে বসে আমি একটু একটু লেখা শেখা।